যারা এসেছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
हाँ, है बॉयफ्रेंड, डबल तो नहीं है, बॉयफ्रेंड है। एक बॉय है जो मेरा फ्रेंड है, बस बात खत्म।
কেমন আছো? অসংখ্য ধন্যবাদ।
तो डायरेक्ट बोल दिया, हाँ एक बॉयफ्रेंड है।
একটু কথা বলো, কমেন্ট করো।
बॉयफ्रेंड फ्रेंड है बस। अब या फिर जितने मेरे सारे खबर नहीं क्या
কমেন্ট করলেই তবেই তো কথা বলতে পারবো, নাহলে আমি কি কথা বলবো বলো? তোমরা এসে এসে সবাই চলে যাচ্ছ, কমেন্ট করছো না, কথা বলছো না।
मेरा बॉयफ्रेंड है।
কেমন আছো সবাই? কোথা থেকে, কত দূর দূর থেকে লাইভটা দেখছো একটু বলো। একটু লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো আর কথা বলো, একটু কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা? সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা একটু বলো। তোমরা সবাই খাওয়া দাওয়া করেছো? কি খাওয়া দাওয়া করেছো সকালবেলা?
करेगा भी खाना खा।
সকালবেলা টিফিন হয়ে গেছে কি বলো?
हाँ, मैं जाऊंगी अभी खाने। मैं खाने ही जा रही थी, मेरे को बनाऊंगी।
কাল একাদশী গেছে, আজ পারো না।
सारा काम हो गया तो लास्ट था खाना खाना बना के मैंने मम्मी को दे दिया, मम्मी खा रही थी, फिर मैंने यहाँ बना तो आप बोल रहे थे ऊपर आ जाओ, मैं ना
কেমন আছো সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে আছো এবং সাপোর্ট করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
तुरंत मौसम
একটু আমার লাইভটাকে শেয়ার করে দিও। আমার লাইভে অনেক লোক কম আছে, থাকে না। তোমরা কথা বলো, গল্প করো, একটি করে লাইক করো, এক করে লাইক করে দিও যদি ভালো লাগে তাহলে। আর কমেন্ট করো, কমেন্ট করলেই কথা বলতে পারবো, তা না হলে কি করে কমেন্ট না করলে কথা বলতে পারছি না বলো তোমাদের সঙ্গে। তোমরা প্রশ্ন করো, কথা বলো, তবেই তো আমি উত্তর দেব। কথা বলো, কথা বলো।
बनाना हो चुके हैं, बनाने के बाद ही मैं आई थी, मतलब बनाने के बाद मम्मी को दिया खाने के लिए, मम्मी खा रही थी, तब आप
কথা না বললে কিভাবে আমি কথা বলবো বলো? বোকার মতো, বোকার মতো থাকতে হবে তোমরা কথা না বললে।
फिर आप बोल रहे थे कि ऊपर आ जाओ, मैं ये ढूंढ रही थी कि कहाँ गए।
প্লিজ একটু কথা বলো। তোমাদের সঙ্গে কথা বলতে, গল্প করতে চলে এসেছি আমি, তোমাদের দিদিভাই।
अभी बनाया है और नीचे
কে লাইক করেছো একটু বলো। তুমি, তোমরা কেউ তো লাইক করেছো একজন, তাহলে একটু কমেন্ট করো।
कितना है इतना गर्म है खाना।
সে তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক করার জন্য। অন্তত একটু রাধে রাধে বলো, রাধে রাধেই লিখো বা হাই লেখো, কেমন আছো, তাহলে তো বুঝতে পারবো কে আমাকে
मुझे ठंडी आइलैंड पर आइलैंड पर ठंडी, आइलैंड पर ठंडी होती नहीं है।
ভালো লেগেছে।
आइलैंड पर नॉर्मल ठंडी होती है, नॉर्मल गर्म गर्मी होती है, और बारिश ठंडी ज़्यादा होती है।
সেই বালিশটা দেখো, আমি এখন কবে কবে থেকে দেখো সেই বালিশটা
কথা বলো, কমেন্ট করো, কমেন্ট করো, কথা বলো।
এখন ভোলা কত।
হুম, ছোট তোর ভিজে জামা কাপড় বাইরে দিতে করছিলাম, দিছিলি?
না, দিচ্ছি এখনই।
তো কমেন্ট করো, কথা বলো। বসে বসে থেকে ঘুম পাচ্ছে। কেমন আছো সবাই একটু কমেন্ট করো, কথা বলো প্লিজ। যে আছো চুপ করে থেকো না, একটু কথা বলো।
বালিশের বিছানাটা কে নিয়ে গেছে, সেটাকে টাঙাবো আর চায়ের সাথে।